সুপ্রিয় দর্শক, আমরা এসেছি লাহিড়ী হাট, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী। সপ্তাহে একদিন যদি কেনার জন্য গাভী গরু অথবা অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যারা দেশ বিদেশ থেকে দেখছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা ঠাক বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী। কেনার জন্য উদ্যোগ্য থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কী দাম কত কাউকে এখান?
আচ্ছা, এটা গায়ে ঠিকছে
কত কওয়া যায়? হ্যাঁ,
পঞ্চাশ।
চার্জ কত?
আমারটা তো হয়নি, তোমার কম বয়সটা দেখো।
কি কী দাম কত ভাই এখান?
হুম,
কী দাম কত?
দাম আর কি করবে কৌড়ি?
কত
পঞ্চাশ ভাঙা
বয়স?
জোয়ান
বেটি বেচা না বেড়া বাচ্চা?
বেটি
বেটি পঞ্চাশ। কত হলে ছড়ে দিবেন?
ভিডিও ওখানে নেই।
হুম, কত হলে ছড়ে দিবেন?
হ্যাঁ মা, পাঁচপান্ন বাউন্ন তিপ্পান্ন হলে।
পাঁচপান্ন বান্ন তিরপান্ন হলে। ভাই কী দাম কত তোমার গায়ে বাচ্চা খানের?
দাম তো আমার দাম চাচ্ছি ভাই পঁয়ষট্টি, পাঁচপান্ন পরিমাণ পাওয়া যায়।
ক জায়গা তো? পাঁচপান্ন। বয়স?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। কত হলে ছড়ে দিবেন?
ওইটা হলে ছাড়বো পাঁচপান্ন।
পাঁচপান্ন। যদি চলো অবশ্যই আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কী দাম কত কাকু এখান গাই বাচ্চা?
এই জুম্মা খালি বেটা আমার দাম কয়নি, দাম চাচ্ছি পাঁচপান্ন।
দাম চাচ্ছেন কত? পাঁচপান্ন। দাম কয়ানি ধাই আলাও।
না না,
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা।
কী দাম কত মাজন এখান?
পঁয়তাল্লিশ ছেচল্লিশ
চল্লিশ ছিচল্লিশ। কত হলে ছড়ে দিবেন?
পঞ্চাশ পাঁচপান্ন।
বেটা বাচ্চা নাকি? বেটা বাচ্চা। সুপ্রিয় দর্শক দেখেন, গাভী গরুর বাজারে আপনারা এসেছি। যদি আপনার গাভী গরু লওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী। সপ্তাহ একদিন আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাহিড়ী, নাকমর্দন, জাদুরানি, খোঁচাবাড়ি। কী দাম কত মহাজন এখান?
যা যেটা মানে সাড়ে সাড়ে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত হলে ছেড়ে দিবেন?
আমার তো সত্তর চার্জ।
সত্তর। বয়স?
বয়স নতুন জন।
বেটি বাচ্চা নাকি?
হ্যাঁ, বেটি বাচ্চা।
নতুন জোয়ান বেটি বাচ্চা। যদি লওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনার লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কী দাম কত ভাই এখান? কী দাম কত এখান? হ্যাঁ, পঁয়ষট্টি।
ওই মহাজন কী দাম কত এখান?
এটার দাম কত? সত্তর।
সত্তর। কত হলে ছেড়ে দিবেন?
এই আর দুই হাজার তিন হাজার হলে ছাড় দেবো।
দুই হাজার তিন হাজার ছেড়ে দিবেন। কী দাম কত ভাই এখান তোমার?
এটার দাম কত? পঞ্চাশ ভাঙবা।
পঞ্চাশ ভাঙবা। আর কালো খান?
দাম করিনি ভাই, এলা
কালো খয়ানি বেটি বাচ্চা নাকি?
বেরি বাচ্চা।
প্রিয় দর্শক, গাভী গরু যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী। সপ্তাহ একদিন আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাহিড়ী, নেকমদ্দন, খোঁচাবাড়ি। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গাভী গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা। এই গরুটার দুধ আসবে আপনার দশ লিটার। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনার আসতে পারবেন।
নতুন জন হাজার পাচ্ছি।
হ্যাঁ।